প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মারিয়া। মারিয়া ছোট একটা ভাই আছে আর মা আছে, তার বাবা নেই। বাবা আগে মাছ বিক্রি করতো, তো বাবা অ্যাক্সিডেন্টে মারা যায়। তো মারিয়া এখন ইউটিউবে এসেছে ভালো একটা মানুষের আশায়, কারণ মারিয়ার বিয়ে শাদী হচ্ছে না। তো বিয়ে শাদীর ঘর আসলে আবার অনেক টাকা যৌতুক চায়, যেটা নাকি মারিয়ার পরিবারে দেওয়া সম্ভব না। কারণ মারিয়ার মা ভাত বিক্রি করে, ভাত বিক্রি করে যা ইনকাম হয় তা দিয়ে কোনো মতে পেটে ভাতে চলে। তো মারিয়ার মা চার পাঁচটা লোক খাওয়ায়, খাওয়ায় ভাত খাওয়ায় যা পায় তা দিয়ে তাদের খাওয়া দাওয়া সংসার খরচেই হিমশিম খেতে হয়। তো এখন যে মারিয়াকে বিয়ে শাদী দিবে সে অবস্থা নাই। তো এই জন্য মারিয়া এখন ইউটিউব এসেছে, যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে। সে যেমনই হোক, বিবাহিত হোক অবিবাহিত হোক, কোনো সমস্যা নেই। মারিয়া বেশি দূর পড়তে পারেনি, আরবি টুকটাক পড়া জানে, নামাজ কালাম পড়ে এই। তো মারিয়া ঘরেই থাকে, ঘরে থেকে তার ছোটো ভাইকে পড়ায় এবং তার ছোটো ভাইকে মাদ্রাসায় দিয়েছে এবং মারিয়া ঘরে সব কিছু সামলিয়ে রাখে। তো মারিয়ার একটি কথা, যেখানে বিয়ে হোক ইনশাল্লাহ আমি ঘরটাকে, নিজের সংসারটাকে আপন করে নিব। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।